তোমরা দেখতে পাচ্ছ, এখন চলে এসেছি বিশালগড় অফিসটিলা বাজারস্থিত যে যুবক সংঘ রয়েছে, যুবক সংঘের এবারকার পুজোর আয়োজন, যে দুর্গোৎসবে ওনাদের বিশেষ কি আয়োজন করতে চলেছে, সে বিষয়টা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা সঙ্গে থাকবে। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ কাজ জোরসোরে চলছে, সেই বিষয়টুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকবে। আর বিশালগড় অফিস টিলাস্থিত এই যে যুবক সংঘ রয়েছে, যুবক সংঘের এবারকার দুর্গোৎসবের বিশেষ আকর্ষণ বলতে পারি, সেটা হলো এখানে আবার মানব মূর্তি অর্থাৎ মহিষাসুর বধের যে পর্বটা রয়েছে সেটা দেখানো হবে। আর এখানে দেখতে পাচ্ছ ভাইয়েরা খুব জোরে সোরে কাজ করছে এখানে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে জায়গাটাকে সাজিয়ে তোলা হচ্ছে। যারা ভিডিওটা দেখছো তোমরা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো। এখানকার যে সবটুকু তথ্য দেওয়ার চেষ্টা করবো, এখানে কি হবে বা কি দেখানো হবে, কি বিশেষ কিছু রয়েছে এখানে, সে সবটা দেখতে পারবে বা জানতে পারবে। আর এই যে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে যে দুর্গোৎসবের সময় যে মানব মূর্তি বা মহিষাসুর বধের যে পর্বটা আছে সেটা এখানে দেখানো হবে। আর চলো এখানে মায়ের মূর্তিটা তোমাদের, অর্থাৎ মায়ের প্রতিমাটা তোমাদের দর্শন করিয়ে দিই আগে। এই যে দেখতে পাচ্ছ মায়ের প্রতিমাটা খুব সুন্দর, খুব সুন্দর। তোমাদের আবারও বলছি, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা প্লিজ এটাকে শেয়ার করে দিও। খুব সুন্দর একটা পুজোর আয়োজন। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।